প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A second semester দর্শন মাইনরের বৈশেষিক দর্শন অধ্যায়ের কিছু দু নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, বৈশেষিক মতে পদার্থ কী? বৈশেষিক মতে যে সমস্ত বস্তু বিদ্যমান, যাকে চেনা যায় এবং নাম দেওয়া যায়, সেগুলি হলো পদার্থ। অন্নং ভট্ট তর্কসংগ্রহ দীপিকায় বলেছেন যে পদের অর্থকে পদার্থ বলে। শিবদিত্য তার সপ্তপদার্থী গ্রন্থে বলেছেন যে প্রমিতি বা যথার্থ জ্ঞানের বিষয় হল পদার্থ। সূত্রাকার মহর্ষি কণাদ বৈশেষিক সূত্রে দ্রব্যের লক্ষণে বলেছেন, ক্রিয়া গুণবৎ সমবায়ী কারণমিতি দ্রব্য লক্ষণম, অর্থাৎ যে পদার্থ ক্রিয়া বা গুণের আশ্রয় অথবা যা সমবায়ী কারণ তাই দ্রব্য। বৈশেষিক মতে দ্রব্যত্ব জাতি যাতে আছে তাই দ্রব্য। বৈশেষিক মতে পদার্থ কটি ও কী কী? বৈশেষিক মতে বিশ্বের মৌলিক তত্ত্ব হল সাতটি, যথা দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায় ও অভাব। বৈশেষিক মতে দ্রব্য কটি ও কী কী? বৈশেষিক মতে দ্রব্য নয় প্রকার, যথা ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম, দিক, কাল, আত্মা এবং মন। বৈশেষিক মতে ভূতদ্রব্য কোনগুলি? বৈশেষিক মতে দ্রব্য নয় প্রকার, যথা ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম, দিক, কাল, আত্মা এবং মন। এই নয়টি দ্রব্যের মধ্যে ক্ষিতি, অপ, তেজ, মরুৎ ও বোমকে ভূতদ্রব্য বা পঞ্চভূত বলা হয়। বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা কে? বৈশেষিক দর্শনের আকর গ্রন্থ কোনটি? বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কণাদ। কণাদ রচিত বৈশেষিক সূত্র হল বৈশেষিক দর্শনের আকর গ্রন্থ। বৈশেষিক মতে প্রমাণ কয়টি ও কী কী? বৈশেষিক মতে প্রমাণ দুইটি, প্রত্যক্ষ ও অনুমান। বৈশেষিকগণ বৈশেষিকগণ উপমান ও শব্দ প্রমাণ স্বীকার করেন না কেন? বৈশেষিক মতে উপমান ও শব্দ প্রমাণ হল প্রত্যক্ষ অনুমানের অন্তর্গত। বৈশেষিক মতে আকাশত্ব জাতি নয় কেন? বৈশেষিক মতে ব্যক্তির অভেদ জাতি বাধকের জন্য আকাশত্ব জাতি নয়, কেননা আকাশ একটি, তাই আকাশের ধর্ম আকাশত্ব অনেকে সমবেত হতে পারে না, সেই জন্য আকাশত্ব জাতি নয়। সামান্যত্ব জাতি নয় কেন? বৈশেষিক মতে সামান্য নিজের জাতি, আবার তার ধর্ম সামান্যত্বকে যদি বলা হয় তাহলে তারও জাতি স্বীকার করতে হবে, ফলে কল্পনার লাঘব হবে না, অনবস্থা দোষ ঘটবে। এই দোষ পরিহারের জন্যই সামান্যত্বকে আর জাতি হিসেবে স্বীকার করা হয় না। বিশেষত্বকে জাতি বলা যায় না কেন? বৈশেষিক মতে বিশেষের স্বরূপ হল স্বত ব্যবর্তক, কিন্তু সামান্য বা জাতির স্বরূপ হল একত্রিত করা। এখন যদি বিশেষত্বকে জাতি হিসেবে স্বীকার করা হয় তাহলে বিশেষের স্বরূপের হানি ঘটে, তাই রূপহানি জাতি বাধকের জন্য বিশেষে বিশেষত্বকে জাতি হিসেবে স্বীকার করা হয় না।
সমবায়ত্ব বা অভাবত্ব জাতি নয় কেন? সমবায় ও অভাব কোথাও কোনো সম্বন্ধে থাকে না, এই সম্বন্ধের অভাবের জন্য সমবায়ত্ব ও অভাবত্ব জাতি নয়। বৈশেষিক মতে দ্রব্য কাকে বলে? যে পদার্থে গুণ ও ক্রিয়া সমবায় সম্বন্ধে আশ্রিত থাকে তাকে দ্রব্য বলে। বৈশেষিক মতে কর্ম কয় প্রকার, কি কি? বৈশেষিক মতে কর্ম পাঁচ প্রকার, যথা উৎক্ষেপণ, অবক্ষেপণ, আকুঞ্চন, প্রসারণ, গমন। বৈশেষিক মতে সামান্যের স্বরূপ কি? সামান্য কয় প্রকার ও কী কী? বৈশেষিক মতে যাহা নিত্য, এক ও অনেকে অনুগত তাকে সামান্য বলে, যেমন ঘটত্ব, পটত্ব প্রভৃতি হল সামান্য। বৈশেষিক মতে সামান্য তিন প্রকার, পরসামান্য, অপরসামান্য এবং পরাপর সামান্য। বৈশেষিক মতে সংসর্গাভাব কয় প্রকার ও কী কী? বৈশেষিক মতে সংসর্গাভাব তিন প্রকার, যথা প্রাগভাব, ধ্বংসাভাব এবং অত্যন্তাভাব। বৈশেষিক মতে পরমাণু কি? বৈশেষিক মতে পরমাণু হল সাবয়ব বস্তুর অবিভাজ্য চরম সূক্ষ্ম উপাদান বা নিরায়ব ও নিত্য। সমবায় সম্বন্ধ কয় প্রকার ও কী কী? সমবায় সম্বন্ধ চার প্রকার, যথা অবয়বের সঙ্গে অবয়বীর সম্বন্ধ, দ্রব্যের সঙ্গে গুণের সম্বন্ধ, দ্রব্যের সঙ্গে কর্মের সম্বন্ধ, সঙ্গে জাতির সম্বন্ধ। সংযোগ ও সমবায়ের মধ্যে পার্থক্য কী? সমবায় হলো আধার আধেয়, কিন্তু সংযোগ আধার আধেয় নাও হতে পারে। সংযোগ অনেক কিন্তু সমবায় এক। সংযোগ হলো গুণ, যেখানে সমবায় একটি স্বাতন্ত্র পদার্থ। দ্রব্যের লক্ষণ দাও। মহর্ষি কণাদ বৈশেষিক সূত্রে দ্রব্যের লক্ষণে বলেছেন, ক্রিয়া গুণবৎ সমবায়ী কারণমিতি দ্রব্য লক্ষণম, অর্থাৎ যে পদার্থ ক্রিয়া বা গুণের আশ্রয় বা সমবায়ী কারণ হয় তাই হলো দ্রব্য। বৈশেষিক মতে যা দ্রব্যত্ব জাতি বিশিষ্ট তাই দ্রব্য। অভাব কয় প্রকার ও কী কী? ন্যায় বৈশেষিক দর্শনে অভাবকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়েছে, অনন্যাভাব, সংসর্গাভাব। সংসর্গাভাব আবার ত্রিবিধ, প্রাগভাব, ধ্বংসাভাব এবং অত্যন্তাভাব।